স্বাগত বন্ধুরা, ইজি ম্যাথ অ্যান্ড সায়েন্সের পক্ষ থেকে তোমাদের আবারও নতুন একটি টপিকে স্বাগত জানাচ্ছি। এখন এই টপিকে আমি মূলত অষ্টম অধ্যায়ের যে সম্পাদ্য সংক্রান্ত সমস্যাগুলো ছিল এই সম্পাদ্য নিয়ে এই টপিক আলোচনা করবো। আশা করি বন্ধুরা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্যাটি দেখবে এবং আমার সঙ্গে থাকবে। তো সম্পাদ্য কি আসলে? সম্পাদ্য যখন একটা চিত্র অঙ্কন করে অঙ্কনের বিবরণ দেওয়া হয় মূলত সেটাই সম্পাদ্য বলা হয়। এখানে চতুর্ভুজ সংক্রান্ত সম্পাদ্যগুলো আছে। এই সম্পাদ্যের প্রথম যে প্রশ্নটা সেটা ছিল এরকম, কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য আর একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো সেক্ষেত্রে দেখো সম্পাদ্য এক, চারটি বাহুর দৈর্ঘ্য আর একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। সেই এই জন্য আমরা চারটি বাহু ইচ্ছা মতো, ধরো এটা এ বাহু, এটা বি বাহু, এটা সি বাহু, আর একটা বাহু হচ্ছে ডি। বাহুগুলা ইচ্ছা মতো আমরা নেব, যেমন বাহু নেব ঠিক তেমনই চিত্রটা হবে। আর কি দেওয়া আছে? আর একটা কোণ দেওয়া আছে। তো কোণটা আমাদের ষাট, সত্তর, আশি, নব্বই যে কোনো কিছু একটা কোণ এক্স। এই তথ্যগুলো আছে, এই তথ্যের আলোকে আমাদের চতুর্ভুজটি আঁকতে হবে। তাহলে প্রথম কাজ হচ্ছে আমরা যে কোনো রশ্মি যে কোনো রশ্মি একটা নেব বি, যে কোনো রশ্মি বি ই নিই। এই বি হতে দেখো এই এ বাহুটা যত বড় এটার মাপ দিয়ে কেটে আমরা এর সমান করে বি বি সি অংশ কেটে নেব। এরপর বি বিন্দুতে কোণ এক্স যত বড়, এক্স কোণের সমান করে এই বিন্দুতে এক্স কোণের সমান করে ঠিক এক্স কোণ যত বড় ঠিক এত বড় একটা বি বিন্দুতে এক্স কোণের সমান করে কোণ আঁকবো। কোণ সি বি এ আঁকলাম, যে কোণটা হচ্ছে এক্স কোণের সমান, ওই কোণের সমান করে এখানে কোণ আঁকা হলো। এরপর বি অক্ষ হতে এই বি বাহুর সমান করে আমরা একটা অংশ কেটে নিব, তার নাম দেব বি এ। তাহলে বি বাহু এ বাহুর কাজ হয়ে গেল, এক্স কোণের কাজ হয়ে গেল। এখন আমাদের সি এবং ডিটা বাকি। হ্যাঁ, সি এর সমান করে ব্যাসার্ধ নিয়ে একে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকবো এবং ডিকে কেন্দ্র ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে সিকে কেন্দ্র করে এখানে আর একটা বৃত্তচাপ আঁকবো। ধরো বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দু ছেদ করে। এখন এডি এবং সিডি এই দুটা যোগ করব। যোগ করলেই যেটা পেলাম এটাই হচ্ছে চারটি বাহু আর একটি কোণ বিশিষ্ট চতুর্ভুজ। তাহলে এটা নিয়েছিলাম আমরা সি এর সমান করে আর এটা ডি এর সমান করে। তাহলে এইভাবে জ্যামিতি বক্সের যে রুলার, কম্পাস এবং চাঁদা থাকে এগুলোর সাহায্যে কিন্তু এটা আমরা আঁকবো। তাহলে প্রথমত মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহু এ বি সি ডি এবং একটি কোণ এক্স দেওয়া আছে, চতুর্ভুজটা আঁকতে হবে। এর জন্য কী করবো, যে কোনো রশ্মি বি নিব, বি হতে এর সমান করে বি সি অংশ কেটে নেব। এরপর বি সির বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এ পাকি, আঁকার পরে বিএফ হতে বি বাহুর সমান করে বি এ অংশ কেটে নিই। একে কেন্দ্র করে সি এর সমান করে ব্যাসার্ধ নিয়ে কোণ সি বি এর অভ্যন্তরে একটি বৃত্তচাপ আঁকি এবং সিকে কেন্দ্র করে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একই পাশে আরেকটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দু ছেদ করে। এখন এ ডি এবং সি ডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ। তাহলে এইভাবে আমরা অঙ্কনের বিবরণগুলো লিখব এবং ঠিক একই প্রক্রিয়ায় আঁকাবো। তাহলে প্রথমত আমরা লিখব, মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহু এ বি সি ডি এবং একটি কোণ এক্স দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তারপর অঙ্কনের বিবরণ গিয়ে যেটা করতে হবে যে যে কোনো রশ্মি বি নেই, বি হতে বি ইর বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি। এরপর বি এফ হতে বি এর সমান করে বি এ অংশ কেটে নিই। তারপর কোণ সি বি এ এর অভ্যন্তরে বি সি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ কে কেন্দ্র করে এবং সি কে কেন্দ্র করে যথাক্রমে দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি সি এবং ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ কে কেন্দ্র করে সি এর সমান আর সি কে কেন্দ্র করে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দু ছেদ করে। তাহলে এডি এবং সিডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ। তাহলে এইভাবে আঁকানোর পর আমরা অঙ্কনের বিবরণগুলো লিখব। আর যেহেতু এটা সম্পাদ্য, এখানে প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু অঙ্কন এবং মনে করি মানে প্রশ্নে যেটা ছিল সেটা মনে করিতে লিখতে হবে, আর অঙ্কনের বিবরণ মানে কিভাবে আমরা চিত্রটা আঁকালাম এটা হচ্ছে অঙ্কনের বিবরণ। তাহলে আশা করি বুঝতে পেরেছো। আজ এ পর্যন্ত, দেখা হবে পরের টপিকে। সকলে ভালো থাকবে।